হচ্ছে শনিবার, তো শনিবারে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন থেকে সব কাজ বাজগুলো শেয়ার করি, তোমাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করি। তো আমার কিন্তু সকালে সব কাজ বাজ করে আমি এখন স্নান করে এদিকে ঠাকুরের বাসনগুলো বের করে রেখে দিয়েছি। আর এদিকে কত বাসন ধুয়ে নিলাম, এখন স্নান টান করে তারপরে এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে, গরম পড়েছে মনে হয় না জলের ওখান থেকে উঠি, এইভাবে আর স্নানটা করে নিলাম, অনেকক্ষণ হয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ একদম স্নান করে বসে পড়েছি, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর মাথাটা এত ঠান্ডা লাগছে না, এত ফ্রেশ লাগছে, ভালো শান্তি একটা, কি বলবো। একটু পরে গরম লেগে গেলে এখন অবস্থা টাইট। তো চলো পুজো পান দিয়ে নেই। আর ঠাকুরের বাসন টাসন সব কথা না বললেই নয়। তো যেরকম আমি সকালবেলা থেকে ব্লগটা শুরু করি, তারপরে মুডটা অফ হয়ে যায়, হাফবেলা ব্লগগুলো শ্যুট করি, তারপরে আর করা হয় না। মানে কয়েকদিন ধরে এত টেনশন, এত মানে কি বলবো, এত পরিস্থিতি খারাপ যাচ্ছে, কি আর বলবো তোমাদের, কিভাবে বোঝাবো, আর মানে ডিপ্রেশনে পড়ে গেছি এরকম একটা ব্যাপার। তো ওরকমভাবেই চলছে। আর ব্লগগুলো পরে শ্যুট করা হয় না, আর ভাল লাগে না প্রত্যেক দিনে মানে কি একটা টেনশন টেনশন চিন্তা চিন্তা, ওইভাবে আর শ্যুট করতে ইচ্ছা করে না। তো দেখো আমার কিন্তু এদিকে পূজা পানও হয়ে চা বানিয়ে বসে পড়েছি চা খেতে। আর একটা বিস্কুট নিয়েছি, আগের মতো যদিও এখন খাই না বিস্কুট, আগের দিব্যার সঙ্গে ভরে নিতাম। তো যাই হোক, ওইদিকে একটা পার্সেল এসে বলে টাকাটা বের করে রেখেছি। আর ভুটান টাকা বলে বারটা নিচ্ছে, যেহেতু ইন্ডিয়া টাকা আমার কাছে একশো টাকা ছিল, আর একশো টাকার বারটা কেটে নিচ্ছে। তো পার্সেলটা তোমাদের পরে শেয়ার করবো। তো আমি শনিবার তোমাদের দাদা পনির নিয়েছে, আর পনিরটা একদম নরম নরম কেমন জানি একটা। তো তারপরে ভাবলাম দুপুরবেলা ভাত করবো না, খিচুড়ি করবো, যেহেতু কেউ নেই, তোমাদের দাদাভাইও আসে না, ছেলে আর আমি, তাই ভাবলাম একটু নিরামিষ পনির টনির দিয়ে খিচুড়ি করবো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।